সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। গত শুক্রবার ছাব্বিশ সেপ্টেম্বর খাদ্য অধিদপ্তরের একটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আজ ওই পরীক্ষার গাণিতিক যুক্তি অংশের যে প্রশ্ন ছিল তার সমাধান নিয়ে উপস্থিত হলাম। আসুন আমরা দেখি কি কি প্রশ্ন রয়েছে। প্রথমে আমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছি এটি জ্যামিতির একটি প্রশ্ন। এখানে লেখা আছে বৃত্তস্থ রম্বস একটি সামুদ্রিক ত্রিভুজ আয়তক্ষেত্র বর্গক্ষেত্র। তো এর জবাবে আমি বলবো এইটা একটা ভুল প্রশ্ন, অর্থাৎ রম্বস কখনো বৃত্তস্থ হয় না। যদি এক সেকেন্ডের জন্য মেনে নেই যে হ্যাঁ বৃত্তস্থ হয়, তাহলে উত্তর হচ্ছে এই বর্গক্ষেত্র। অর্থাৎ এই প্রশ্নের উত্তর যদি দিতেই হয় তাহলে বর্গক্ষেত্রকে দেব। তবে আপনারা মনে রাখবেন এইটা এমন একটা কোশ্চেন যা স্টুডেন্টদের মনে বিভ্রান্তি সৃষ্টি করেছে, অর্থাৎ রম্বস কখনোই বৃত্তস্থ হয় না। তো তারপরে এই ধরনের কোশ্চেন কেন আমরা পেলাম? আমার ধারণা এই কোশ্চেনটার দিকে একটু লক্ষ্য করেন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদ দুই হাজার একুশ সালে একটা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। ওই পরীক্ষায় একটা প্রশ্ন ছিল যে বৃত্তস্থ সামুদ্রিক একটি, সেখানে আয়তক্ষেত্র, রম্বস, বর্গক্ষেত্র, ট্রাপিজিয়াম এরকম চারটা অপশন ছিল। তো ওই কোশ্চেনের আদলে সম্ভবত প্রশ্নকর্তা এমন কোশ্চেন করেছেন। কিন্তু একটা বিষয় ক্লিয়ার করা দরকার যে বৃত্তস্থ সামুদ্রিক, অর্থাৎ এইখানে সামুদ্রিক বলতে একটা গ্রুপকে বোঝায়, যেখানে আয়তক্ষেত্র আছে, বর্গক্ষেত্র আছে, রম্বস আছে, এবং প্রচলিত যে সামুদ্রিক ওই যে বরফির মতো দেখতে আয়তক্ষেত্রকে চাপ দিলে যে ফিগারটা পাওয়া যায় ওইটা আর কি। তো ওই আদলে এই কোশ্চেনটা করেছে। তাই এই কোশ্চেনটা কিন্তু সঠিক, বাট এই কোশ্চেনটা ভুল। তারপরেও উত্তর দিতে হবে, কেননা যে প্রশ্ন যিনি করেন উনি উত্তর সাধারণত সরবরাহ করেন। তো যেহেতু উনি কোশ্চেন করেছেন তাহলে উত্তর অবশ্যই বর্গক্ষেত্রকে দিয়েছেন। অতএব উত্তর যদি দিতেই হয় তাহলে আমরা এই কোশ্চেনের উত্তর বর্গক্ষেত্রে দেব। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হবে, যদি দিতেই হয় সেই ক্ষেত্রে আমরা বর্গক্ষেত্রকে দেব। পরবর্তী প্রশ্ন, এখানে বলছে A cube minus B cube সমান ফাইভ হান্ড্রেড এন্ড থার্টি। এরপরে বলছে A minus B equal to three, A B এর মান কত? তো আমরা কিন্তু A cube minus B cube এর একটা ফর্মুলা জানি, সেটা কি? যে A minus B whole cube minus plus thrice A B into A minus B is equal to A cube minus B cube. অর্থাৎ এই ফর্মুলাটা আমরা জানি। এখন তাহলে আমরা যদি মান বসিয়ে দেই তাহলে এটা হচ্ছে three cube plus three A B, এই এ মাইনাস বি এর মান হচ্ছে থ্রি, আর এইখানে আছে ফাইভ হান্ড্রেড এন্ড থার্টি। বা আমরা যদি নাইন এবি পাচ্ছি আমরা বাম পাশে, কারণ থ্রি এবি কে থ্রি দিয়ে গুণ করলে নাইন এবি, আর এই থ্রি কিউ মানে টোয়েন্টি সেভেন, যাকে আমরা ডাইন সাইডে নিয়ে যাব। Five hundred and thirty minus twenty seven. যদি আমরা একটু এখানে লিখি যে অতএব A B is equal to পাঁচশো তেরো থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করি তাহলে থাকে চারশো ছিয়াশি, আর নাইন দিয়ে ভাগ দেবো, তো নাইন দিয়ে ভাগ দিলে কিন্তু এখন আসবে fifty four is equal to fifty four. তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে খ অপশনে রয়েছে ফিফটি ফোর, এখানে ঘ অপশনে আছে ফিফটি ফোর, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন, এই কোশ্চেনের বক্তব্য হচ্ছে বারো বর্গ মিটার একটি ত্রিভুজ আকার জমির উচ্চতা চার মিটার হলে তার দৈর্ঘ্য কত? তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা কি জানি, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে আমরা যদি লিখি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে হাফ ইন্টু ভূমি যার দৈর্ঘ্য চাচ্ছে, তার মানে সেটাকে আমরা দেখলাম দৈর্ঘ্য গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে চার is equal to বারো, বা টু ইন্টু দৈর্ঘ্য সমান সমান বারো। অতএব দৈর্ঘ্য is equal to বারো ভাগ দুই is equal to ছয়। এখানে দৈর্ঘ্য বলতে ভূমির দৈর্ঘ্যকে বোঝাচ্ছে। তাহলে আমরা একটু লক্ষ্য করি ছয় কোথাও আছে কিনা, হ্যাঁ ছয় আছে, গ অপশনে ছয় আছে, অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ছয়। পরবর্তী প্রশ্ন, এখানে বলতেছে যে স্রোতের অনুকূলে একটি নৌকা চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার পাড়ি দেয়, স্রোতের গতিবেগ ঘন্টায় কত হলে স্থির পানিতে নৌকার বেগ ছয় কিলোমিটার পার ঘন্টা হবে? এইখানে যে তথ্য দেওয়া আছে যে চার ঘন্টায় ছত্রিশ কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টায় কত কিলোমিটার যায় আমরা যদি এমন হিসাব করি তাহলে দেখতে পাবো যে এক ঘন্টায় নয় কিলোমিটার যায়। অর্থাৎ এই নয় কিলোমিটার হবে স্রোতের অনুকূলের বেগ, নৌকার অনুকূলের বেগ। তাহলে আমরা লিখতে পারি চার ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার, অতএব এক ঘন্টায় যায় ছত্রিশ ভাগ চার সমান নয় কিলোমিটার। এই নয় কিন্তু এখন স্রোতের অনুকূলের বেগ, তার মানে অনুকূলের বেগ হচ্ছে নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। তাহলে আমরা বলতে পারি যে নৌকার বেগ নৌকার বেগ প্লাস স্রোতের বেগ স্রোতের বেগ is equal to নয়। নৌকার বেগ এখানে উল্লেখ করছে ছয়, বা ছয় প্লাস স্রোতের বেগ স্রোতের বেগ is equal to নয়, অতএব স্রোতের বেগ স্রোতের বেগ সমান নয় মাইনাস ছয় is equal to তিন কিলোমিটার পার আওয়ার। অর্থাৎ এই প্রশ্নের সঠিক উত্তর হবে স্রোতের বেগ তিন কিলোমিটার পার আওয়ার। আমরা দেখতে পাচ্ছি ক অপশনে তিন কিলোমিটার পার ঘন্টা আছে, অতএব সঠিক উত্তর ক। পরবর্তী প্রশ্ন, টাকায় আটটি দরে আমলকি ক্রয় করে ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে বোঝা যাচ্ছে নিঃসন্দেহে লাভ হবে, কেননা ক্রয় একই মূল্যে ক্রয় করা হচ্ছে বেশি সংখ্যক, বিক্রয় করা হচ্ছে কম সংখ্যক, তাহলে লাভ হবে। সুতরাং এই লাভ দেখতে পাচ্ছি খ এবং ঘতে, অতএব খ এবং ঘ থেকে একটি উত্তর। এখন আমরা খেয়াল করছি যে যতবার ছয়টি বিক্রি হবে ততবার আট মাইনাস ছয় is equal to দুই, তাহলে দুইটা লাভ হবে। তাহলে আমরা লিখতে পারি যে প্রতি ছয়টিতে লাভ হয় আট মাইনাস ছয় সমান দুইটি, প্রতি একটিতে লাভ হয় দুই ভাগ ছয়টি, অতএব প্রতি একশোটিতে লাভ হয় একশো। কেন? কারণ আমরা শতকরা লাভের হার নির্ণয় করতেছি। দুই গুণ একশো ভাগ ছয় is equal to তেত্রিশ পূর্ণ তিনের এক। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর আমরা দেখতে পাচ্ছি খতে আছে তেত্রিশ পূর্ণ তিনের এক, অতএব সঠিক উত্তর খ। পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা একটা মুখস্থ প্রশ্ন। প্রশ্ন করছে যে এক হেক্টরে কত একর? আমরা জানি দুই দশমিক চার সাত একর। এখানে ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। আশা করি আপনারা এই প্রশ্নটার উত্তর মুখস্থ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকবেন। যাদের মুখস্থ নেই তারা এখন থেকে মুখস্থ করে রাখবেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর আমরা ঘ কে দেব, মুখস্থ বিদ্যা। পরবর্তী প্রশ্ন, এখানে প্রশ্ন করছে যে একটি বৃত্তের ব্যাস ছাব্বিশ সেন্টিমিটার, বৃত্তের পরিধি কত এটা জানতে যাচ্ছে। তো আমরা জানি আমরা জানি যে বৃত্তের পরিধি পরিধি সমান পাই গুণ ব্যাস।
পাই গুণ ব্যাস। এখন পাইয়ের মান যদি three point one four one six এরকম কিছু বসাই, আর ব্যাস তো দেয়াই আছে এখানে টোয়েন্টি সিক্স, তাহলে পরে আমরা কিন্তু খেয়াল করেন তিন ছাব্বিশ, ওই তিনের পরে যা দশমিক ওয়ান ফোর আছে বাদ, যদি তিন দিয়ে টোয়েন্টি সিক্স অর্থাৎ থ্রি ইন্টু টোয়েন্টি সিক্স গুণ করি তাহলে কিন্তু তিন ছাব্বিশে আটাত্তর আসে। তার মানে বোঝা যাচ্ছে ক অপশন এখানে উত্তর। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর ক। নেক্সট কোশ্চেন, এখানে একটা মুখস্থ কোশ্চেন দেখা যাচ্ছে যে এক থেকে বিশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা আছে। তো আমরা জানি এক থেকে বিশ পর্যন্ত আটটি আছে। এখন যদি আমরা সেগুলো একটু দেখাতে চাই তাহলে দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো আর উনিশ, এক থেকে বিশ পর্যন্ত এই আটটি মৌলিক সংখ্যা আছে। অতএব এটাও একটা মুখস্থ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর আট, যা আমরা দেখতে পাচ্ছি ক অপশনে আছে। অতএব ক বৃত্ত ভরাট করা যায়। পরবর্তী প্রশ্ন, এখানে প্রশ্ন করছে একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণের মান কত। তো সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, এই যে এই ছবিটার দিকে একটু তাকান, এর দুইটা বাহু সমান, তাহলে এর কোণ দুইটাও সমান, সমান সমান বাহু সংলগ্ন কোণ দুইটাও সমান। সমকোণ ত্রিভুজে একটা কোণ নব্বই, বাকি দুইটা কোণ সমান হলে প্রত্যেকটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর পঁয়তাল্লিশ, যা দেখা যাচ্ছে গ অপশনে রয়েছে। অতএব আমরা গ বৃত্ত ভরাট করতে পারি। পরবর্তী প্রশ্ন, এখানে বলছে নয় নম্বর প্রশ্ন যে দুটি দুটি সংখ্যার যোগফল আট, অনুপাত তিন is to এক হলে তাদের গুণফল কত। তাহলে আমরা আগে ওই সংখ্যা দুটা বের করি, তারপরে গুণফল বের করবো। তাহলে সংখ্যা দুটি বের করতে গেলে অনুপাত রাশির যোগফল বের করব। তাহলে আমরা লিখতে পারি অনুপাত রাশির যোগফল, অনুপাত রাশি দ্বয়ের যোগফল সমান তিন যোগ এক সমান চার। তাহলে একটি সংখ্যা একটি সংখ্যা সমান যোগফল এখানে বলছে আট, তাহলে আট এর অনুপাত রাশির যোগফল চার নিচে যাবে, আর একটি সংখ্যা সেটা যদি হয় প্রথম তাহলে তিন যাবে উপরে, এইটা কাটাকাটি করলে দুই, তিন দুগুণই ছয়। আর অপর সংখ্যা অপর সংখ্যা সমান আট এর আট এর উপরে এক নিচে চার সমান সমান দুই। এখন অতএব গুণফল অতএব গুণফল সমান ছয় গুণ দুই is equal to বারো। তো বারো কি আমরা দেখছি? হ্যাঁ, খ অপশনে বারো রয়েছে। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর খ। তাহলে আমরা খ বৃত্তটা ভরাট করতে পারি। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই নয় নম্বর প্রশ্নের সাথে শেষ হলো আমাদের এই পরীক্ষার গাণিতিক যুক্তি অংশের প্রশ্নের পূর্ণাঙ্গ সমাধান। তাহলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।